নিজেই ছবি তুলছেন, হাতে ফোন ধরে দাঁড়িয়ে আছেন বিডিও, পোজ দিচ্ছেন গ্রামবাসী। কি ভাবছেন, এমনটা কোথায় ঘটলো? আবার গ্রামবাসীদের পাশে বসিয়ে ফর্ম ফিল আপ করছেন বিডিও নিজেই। ছবিটা বাঁকুড়া জেলার ছাতনা ব্লকের একটি আদিবাসী অধ্যুষিত গ্রাম বাগডিয়ার। আদিবাসী অধ্যুষিত এই গ্রামে অনেকে বোঝেনই না যে এসআইআর কি। সেই কারণে গ্রামের হাজির ছাতনার বিডিও সৌরভ ধল্ল ও ব্লকের বিভিন্ন আধিকারিকরা বিএলও এর সহযোগিতা করছেন ফর্ম ফিল আপের সহায়তা। বাঁকুড়ার হাজার হাজার অন্যান্য গ্রামগুলির মতোই আরেকটি আদিবাসী গ্রাম বাগডিহা। এই গ্রামের অধিকাংশ মানুষ দিন আনা দিন খাওয়া, তারা জানেনই না যে কি হচ্ছে। সেই কারণে বিএলও অফিসারকে যথেষ্ট পেতে হচ্ছিল ফর্ম বের করার জন্য। সেই সমস্যা কানে আসতেই ব্লক অফিস থেকে বিডিও থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরা পৌঁছলেন এই গ্রামে। সাধারণ মানুষকে বুঝিয়ে সহায়তা করে করা হয় ফর্ম ফিল আপে। উন্নয়নের আলো যে গ্রামে আজ কিছুটা হলেও অধরা, সেখানে হঠাৎ হাজির হয়েছে এসআইআর ফর্ম। আর সেই কাগজটি এখন মহা গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। লেখাপড়া না জানা গ্রামবাসীরা বুঝতেই পারছেন না এই ফর্মে কি লিখবেন, ভুল হলে কি হারাবেন। প্রশাসনের এই প্রকল্প বোঝাতে মাঠে নামতে হচ্ছে খোদ বিডিওকে।
বিডিও সাহেব এসছেন, হ্যাঁ, এখানে দেখতে তো বা ফর্ম ফিল আপ করে দিচ্ছেন।
অনলাইন আপলোডও করে দিচ্ছেন।
হ্যাঁ, অনলাইন আপডেট করে দিচ্ছে, এটুকুনি বলবো।
কতটা খুশি আপনারা?
হ্যাঁ, আমরা তো অনেকটাই খুশি, কারণ আসছে ব্লকের থেকে নিজে, আমরা খুশি, অনেকেই খুশি। হ্যাঁ, আমাদের <clears throat> কেউ আসেনি এমনি, বুঝতে পারছেন?
অনেক অনেকে তো করতেও পারছে না।
হ্যাঁ, অনেকে করতে পারছে না, সেই জন্য আমাদেরকে বিডিও সাহেব আসছে, ওনাকে হেল্প করছেন।
ব্লক স্তরের আধিকারিকরা আমাদের আমাদের ব্লকের বিভিন্ন যে আদিবাসী গ্রাম বা যেখানে শিক্ষার হার কম, সেই সব গ্রামে আমরা যাচ্ছি এবং চেষ্টা করছি যাতে দ্রুত তাদের ফর্মটা আমরা ফিল আপ করে জমা দিতে পারি। আমাদের এই বাগডিহা গ্রাম শুশুনিয়া পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত গ্রাম। এখানে দাদা যারা আছেন তাদের ফর্ম ফিল আপে একটু সমস্যা হচ্ছিল, ফর্ম ঠিক উঠে আসছিল না, তাই আমরা ব্লক থেকে সবাই মিলে এসেছি, ওনাদেরকে ফর্ম ফিল আপে আমরা সাহায্য করছি এবং অনলাইন ডেটা এন্ট্রিতে আমাদের বিএলও ম্যাডাম আছেন, ওনারা করছেন।